হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা খেলতে যাচ্ছি roll the tissue paper games, এবং এই গেমস আর এই ব্লগটা আমাদের চ্যানেলের ফার্স্ট ব্লগ। আপনারা সবাই আমাদের চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আজকের গেমটা শুরু করা যাক। গাইস, এই গেমে আমরা খেলতে যাচ্ছি টোটাল তিনজন, আমি, আমার মেজো ভাই এবং আমার আব্বু, যে এখন ক্যামেরা ধরে আছে, কিন্তু ভিডিওর সময় আমরা সবাই খেলবো। আর আমার ছোট ভাইও এই ভিডিওতে আছে, সে যখন ছোট সেই জন্য সে এখন খেলতে পারবে না, তাই ওই জায়গায় দাঁড়িয়ে আমাদের খেলাটা দেখবে। গাইস, এই ব্লগে আমরা যেগুলো দিয়েছি, মানে যে উপকরণ, আমরা যে জায়গায় এই টিস্যু রোল করে যেখানে পানিটা পড়বে বা টিস্যুটা ছিঁড়ে যাবে, যদি এইখানে ছিঁড়ে যায় টিস্যু বা পানি পড়ে যায় তাহলে এটা কিন্তু খাওয়াই লাগবে তার, এটার কোনো না নেই। আর এই জায়গায় যদি ছিঁড়ে যায় তাহলে তার কিন্তু লবণ খাওয়াই লাগবে। এই জায়গায় ছিঁড়ে গেলে এই তিনটা ক্লিপ তার দুই কানে লাগানো হবে এবং তার নাকে লাগানো হয়ে টান দেওয়া হবে, এখানে কোনো না নেই। আর এইখানে যদি ছিঁড়ে যায় তার জন্য কিন্তু অনেক ভয়ঙ্কর দেওয়ার মরিচ খাওয়াই লাগবে। আর এইখানে যদি ছিঁড়ে বা টিস্যু না ছিঁড়লেও হবে, তাহলে সে কিন্তু দুইশো টাকা পেয়ে যাবে, তার জন্য অনেক খুশির খবর গাইস। তা চলুন গাইস, আমরা খেলাটা শুরু করি।
আর গাইস, এই দুইশো টাকাটা কিন্তু আমিই পাবো।
তা দেখাই যাবে খেলা শুরু হলে।
আচ্ছা, এই দুইশো টাকা তো আমি পাবো।
ঠিক আছে। আর গাইস, এই গেমে শুধু কিন্তু আমরা দুইজনই নাই, আমাদের সাথে কিন্তু আমার আব্বুও আছে। আর আজকে কিন্তু আমরা আমাদের আব্বুকে হারিয়েই ছাড়বো। তো আব্বু, তুমি কিছু বলবা না?
আমি তো এই দুইশো টাকা পাবোই, ঠিক আছে, আমি এই দুইশো টাকা পাবো ইনশাল্লাহ।
তা তো দেখাই যাবে গেমের শুরুতে।
দেখা যাক কি হয়, শুরু হয়ে যাক।
আচ্ছা, দেখা যাক। তোমাকে তো আজকে কাঁচামরিচ খাওয়াবো।
আরে না, আমি দুইশো টাকাই নেবো, ঠিক আছে, ওকে স্টার্ট করো।
আচ্ছা গাইস, আমরা আমরা কিন্তু এই গেমটা শুরু করতে যাচ্ছি ছোট থেকে বড়। তাই আমাদের এখানে সব থেকে ছোট, মানে গেমের মধ্যে সব থেকে ছোট কিন্তু হামিম। তাই হামিম এখন ফার্স্টে গেমটা শুরু করবে। তা হামিম শুরু করবে,
আচ্ছা হামিম শুরু করো আগে।
আমরা আজকে দেখিয়ে দেবো ছোট মরিচের ঝাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করেন করেন দেখি।
দেখা যাবে। হামিম পারবে না, লবণ খাওয়া লাগবে। টান দাও, টান দাও,
শেষ শেষ শেষ
এটা কিন্তু অনেক শক্ত।
শেষ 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 শেষ।
পানি পড়, পানি, লবণ, লবণ, লবণে গাইস, ওর কিন্তু লবণে পড়া লাগবে দুইশো টাকা যদি না পায়।
লবণ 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 লবণ। ধরো না, তুমি ধরো না, ধরো না এটা। হ্যাঁ টানো টানো টানো, তুমি টানো।
গাইস, না আমি এনে দেখাবো দুইশো টাকায়।
টানো,
আর একটু চালু হইতে হইব।
হ্যাঁ আরেকটু তাড়াতাড়ি, এখানে, এখানে পড়, না না হবে না, এখানে, এখানে পড়, এখানে পড়।
আর তুমি ধরো না, সরো সরো, ধরো না, সরো সরো।
গাইস, টিস্যু কিন্তু ছিঁড়ে যাবে। আমি গাইস,
আ তুমি মরিচ খাইতে হবে তোমাকে, মরিচ।
মরিচ খাও।
আচ্ছা ঠিক আছে, এখন
চাবাও চাবাও চাবাও।
চাবাও চাবাও।
গাইস ওর অবস্থা টাইট।
ঠিক আছে, এখন কে এখন কে এখন তুমি।
এখন কিন্তু আমি শুরু করি। গাইস আমার ছোট ভাই মরিচ খেয়ে কিন্তু ওর অবস্থা পুরাই খারাপ, কারণ আমি জানি না আমার কি হয়, কিন্তু আমি চেষ্টা করে যাব জানি আমি দুইশো টাকাটা পাই। চলুন গাইস আমার খেলাটা দেখুন, এখন আমার পালা।
চলো চলো এদিকে দাও, তুমি এদিকে দাও।
গাইস আমার মাথা
তুমি বাদ, এখন এখানে চলো,
কে পাবে দুইশো টাকা দেখা যাক।
আমি পাবো।
আচ্ছা দেখুন,
লবণ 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 লবণ।
আমি খুব সাবধানের সাথে খেলবো গাইস।
গাইস আপনারাও কিন্তু চান ও লবণ পাক। লবণ লবণ মরিচ মরিচ।
দেখা যাক গাইস।
গাইস গাইস
হাই হাই, টাকা তো পেয়ে গেল, টাকা পেয়ে গেল, টাকা পেয়ে গেল।
গাইস
মরিচ মরিচ।
এই টাকা।
গাইস আমাকে হারানো তো এত সোজা না, আজকে আমি টাকা নিয়েই ছাড়বো।
গাইস এটা
ইয়েস গাইস, ইয়েস, টাকা আমি পেয়ে গেছি গাইস, ইয়েস।
গাইস টাকা তো পেয়ে গেল। ওকে, এখন এবার আমার পালা, ঠিক আছে?
ওকে গাইস এখন কিন্তু আমার আব্বুর পালা। আমি কিন্তু দুইশো টাকা পেয়ে গেছি, এখন দেখা যাক আমার আব্বু কি করে। আমি চাই আমার আব্বুর ভাগ্যে লবণ পড়ুক, তো দেখা যাক।
এবার আমি দুইশো টাকা আমি নিব, ঠিক আছে? দেখা যাক। দুইশো টাকা
লবণ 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 লবণ।
লবণ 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 লবণ।
গাইস লবণ তো পার করে ফেললো। এখানে পড়, এখানে এখানে মরিচে মরিচে গাইস পার করে ফেললো।
কি রে
আমি সবার আগে নিয়ে আসছি, দেখছো?
ছিঁড়ে যা।
ছিঁড়ে
ইয়ে কাঁচা মরিচ।
কাঁচামরিচ।
আরে এই মরিচ আমি খাইতে পারবো না।
না না
আরে খাওয়া লাগবে।
হ্যাঁ,
খাওয়া লাগবে, খাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আরে কিভাবে খাবো, মরিচ ঝাল লাগবো, খাম না।
না আমার আমার সময় আমার মরিচ খেতে
আমরা সব সময় ওকে খাওয়া লাগবে।
না না না, খাও,
না না খাওয়া লাগবে।
আমার মাথা ঘুরে গিয়েছে।
গাইস আমি কিভাবে মরিচ খাবো, ঝাল লাগে তো। আচ্ছা দেখি,
গাইস এই গেমে আমি উইনার। ইয়ে ইয়ে গাইস আজকের মতন এই গেমের কিন্তু আমি উইনার হয়ে গেলাম। আর আপনারা যদি এরকম ভালো ভালো গেম আর ফানি ফানি ভিডিও দেখতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, এখনই করে দেন।
এইদিকে আসো, এইদিকে। ওকে ঠিক আছে,
আর আজকের মতন এখানেই শেষ, অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য। বাই।
Bye bye.